অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। আমি জানি যে তোমাদের এখনও অষ্টম শ্রেণীর বাংলা প্রথমত বা সাহিত্য কণিকা বইটি দিই নাই, সেজন্য আমি তোমাদের জন্য এই ভিডিওটি করছি। এর আগে 1 থেকে 6 পৃষ্ঠা পর্যন্ত একটা ভিডিও করছি বাংলা। এই ভিডিওটি খুব থেমে থেমে করছি এবং বেশি তাড়াতাড়ি টানি নেই, সহজে যাতে তোমরা থেমে থেমে ভিডিওটি পড়তে পারো সেজন্য সেভাবে ভিডিওটি করছি। তোমরা যদি মনে করছো এই ভিডিওটি ডাউনলোড করে থামিয়ে থামিয়ে বা স্ক্রিনশট দিয়ে তোমরা এই ভাব ও কাজ, এই দেখা যাচ্ছে যে 7 থেকে 12 পৃষ্ঠা পর্যন্ত এই গল্পের এটা প্রবন্ধে সহজে তোমরা পড়তে পারবে, রিডিং পড়তে পারবে, সেভাবে আমি ভিডিওটি করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবেন আর সুন্দর কোনো মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবে। তোমাদের এখানে কাজী নজরুল ইসলামের লেখক পরিচিতি দেওয়া আছে, এই গল্পের পাঠের উদ্দেশ্যে দেওয়া আছে এবং শব্দার্থ দেওয়া আছে। আমি ভিডিওটি এমনভাবে করছি যাতে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারবে, থেমে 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 বা স্টপ করে দেখতে পারো, সেভাবে করছি। তোমরা আমার এই চ্যানেলের পাশে যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কে কোথায় থেকে ভিডিও দেখছো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে আমার ভিডিওটি কেমন হলো এবং ভিডিওটি আরও যদি ভালো করা লাগে সেরকম কমেন্ট করবা, কোথায় ভুল সেটা ধরিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে আমি অনেক সুন্দর করে ভিডিও করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখতে থাকুন, আমি এখানে বিদায় জানালাম। আল্লাহ হাফেজ।